হরিণটা তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অন্যরকম একটা হরিণ। হ্যাঁ, তারপরে এই ট্রেন, ট্রেনে আপনার টিকিট করতে হবে। ট্রেনে আশি টাকা টিকিট, জনপ্রতি আশি টাকা। বাবুদের জন্য বলতে ছোট, একদম ছোট বাবু হলে টিকিট দরকার নেই। হ্যাঁ, আমার বাবুটা খুবই ছোট, টিকিট দরকার হয়নি, তো সাথেই নিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনটা খুবই অন্যরকম এবং আরামদায়ক। আর দেখেন ডিম থেকে একদম পুরা, হ্যাঁ, ডাইনোসর বের হচ্ছে, এইটা প্রাচীন ডাইনোসর। হ্যাঁ, তারপর দেখেন লাইভ একদম খুবই অন্যরকম অ্যামাজিং। এই ম্যাজিক আইল্যান্ডের একদম সেরা একটা চমক, যেটা হচ্ছে যে আপনার ডাইনোসর, লাইভ ডাইনোসর আর কি, এই লাইভ ডাইনোসর। তারপর একটা স্টোর রুম আছে, বাবুদের খেলনা প্রয়োজন পারবেন। হ্যাঁ, তারপরে আপনার যখন ক্যান্টিন আছে, এটা ক্যান্টিন দেখতে পাচ্ছেন, এই ক্যান্টিনে আপনার লাঞ্চ, তারপর কফি, চিপস, পানি যাবতীয় আপনি কিনে খেতে পারবেন আরামসে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে ওয়াটার পার্ক, যেটা বলছিলাম যে পাঁচশো টাকা টিকিট যদি আপনি বাইরে থেকে টিকিট করে না নিয়ে আসেন। হ্যাঁ, তা আশা করি এটা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। হ্যাঁ, এতক্ষণ।